হ্যালো বন্ধুরা, 2025 সালে এই বছরের বিরাট নিয়োগ অবশেষে বিডিও অফিসে। দেখুন, অবশেষে বিডিও অফিসের পক্ষ থেকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে উচ্চ মাধ্যমিক বিএ পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদনটি শুরু হচ্ছে। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন বলে রাখি, এখানে কিন্তু মেল সঙ্গে ফিমেল উভয়ই কিন্তু আবেদন করা যাবে, ঠিক আছে? পুরুষ মহিলা সকলে, ছেলে মেয়ে সকলে কিন্তু এই যে পোস্ট আমি আপনাদের দেখাচ্ছি অনলাইনে, যেখানে আবেদন শুরু হয়েছে ইতিমধ্যে অনলাইন প্লাস চাইলে অফলাইনের মাধ্যমেও কিন্তু আবেদনটি করে কমপ্লিট করতে পারবেন। নিজ নিজ বিডিও অফিসের মধ্যেই পোস্টিংটি পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেখানে অনলাইনের মাধ্যমেও চাইলে আবেদন করতে পারবেন, চাইলে অফলাইনের মাধ্যমেও কিন্তু আবেদন করে নিতে পারবেন। আমি আপনাদের বলবো এই অনলাইনটাই আপনারা বেছে নেবেন, তাহলে কী হবে, নিজেরাই নিজ মোবাইল ফোন থেকে বা যে কোনো ক্যাব সেন্টার থেকে আপনারা ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। এবার ফর্মটি ফিল আপ করবার আগে কয়েকটি স্টেপ রয়েছে, সেটি মিস করে গেলে আপনারা কিন্তু এই যে ফর্ম যখনই ফিল করবেন তখন কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে আপনার সে ফর্ম। সেই সকল পয়েন্টগুলি কি, সেই সকল কিন্তু ভিডিওটির মধ্যেই তুলে ধরবো। এতগুলি ফরম্যাটের মধ্যে যেই সকল পয়েন্টগুলি শুধুমাত্র খুবই গুরুত্বপূর্ণ সেই সকল তুলে ধরবো আজকের একটি ভিডিওর মাধ্যমে। তো যারা বিশেষ করে ব্লক অফিস মানে বিডিও অফিসে চাকরি করতে চান, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একেবারে নতুন রয়েছেন এই kb bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আমার সঙ্গে থাকুন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। ফার্স্ট অফ অল আমি এই যে পেজ, এই পেজটির লিঙ্ক প্রোভাইড করে দেবো আমি ডিসক্রিপশন বক্সে, চাইলে আমি আপনাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেবো। আপনারা কিন্তু চাইলে যারা টেলিগ্রাম গ্রুপে রয়েছেন তারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই সাইটে যখনই আপনারা আসবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট। যখনই recruitment এর নোটিশটি ডাউনলোড করতে চাইবেন এখানে অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, এখানে ক্লিক করুন, তাহলে recruitment এর নোটিশটি ডাউনলোড করতে পারবেন। এবার ধরুন অনেকে অনলাইনে আবেদন করতে চান, এখানে ক্লিক করুন। তার আগে বলবো অবশ্যই নোটিশটি দেখে নিয়ে তারপরে আবেদনটি করবেন। এবার আবেদনটি করে কমপ্লিট হয়ে গেলে এরপরে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, আপনার যে ফর্ম সেই ফর্মটি কিন্তু এখান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন, কারণ এক পেজে জাস্ট একটি ফর্ম রয়েছে, সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো অনলাইনে কী করে ফিল করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নো your registration number. আপনার কাছে যদি কোনো রকম রেজিস্ট্রেশন নাম্বার না থাকে সেক্ষেত্রে সেই নাম্বারটি কি করে সার্চ করবেন তার জন্য এখানে ক্লিক করতে বলা হয়েছে। ধরুন আপনি আবেদন করেছেন, সেক্ষেত্রে কোনো কারণবশত আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার নেই বা SMS জিমেলের মাধ্যমে যায়নি, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ঘরটিতে ক্লিক করুন, নো your registration number, তাহলে আপনারা পুরনো যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে আপনি যে ফিল করেছেন সেটি কিন্তু পেয়ে যাবেন। এবার চলো কি করে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হয়, গুরুত্বপূর্ণ নোটিশ সকল সমস্ত আমি এক এক করে দেখিয়ে দিই। দেখুন, যখনই আপনারা অনলাইনে আবেদন ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এই পেজটিতে চলে আসতে পারবেন। এবার তার আগে আমি একটু দেখিয়ে দিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, তারপরে আমি গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে আসছি। এখানে দেখুন সিলেক্ট ক্যাটাগরি, তার আগে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জেন্ডার। অনেকের কোয়েশ্চেন থাকে মেল ফিমেল এখানে আবেদন করতে পারবেন কিনা। দেখুন জেন্ডারে যখনই ক্লিক করবেন এখানে দেখুন যারা মেল মেলের ঘরটিতে ক্লিক করবেন, ফিমেল হলে ফিমেলের ঘরটিতে ক্লিক করবেন। এর সঙ্গে সরি ট্রান্সজেন্ডারের জন্য কিন্তু এখানে আপনারা পোস্ট দেখতে পারবেন। তো মেল, যারা মেল ছেলের ঘরে এই ঘরটি ক্লিক করলেন। এরপরে ক্যাটাগরি দেখুন, কোন কোন ক্যাটাগরি ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। জেনারেলরা রয়েছে, এসসিরাও রয়েছে, এসটিরা রয়েছে, ওবিসি এ রয়েছে, সঙ্গে কি নিচের দিকে আসুন একটু ওবিসি বিও কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। মানে সকল কাস্টের জন্যই কিন্তু শূন্যপদ অলরেডি এখানে রয়েছে বা সকল কাস্টের জন্যই এখানে আবেদন করতে পারবেন। তো এই যে ফিলটি করবেন, সকলের কাছে মাধ্যমিক পাস রয়েছে, সেই মাধ্যমিকের কোয়ালিফিকেশন দেখেই কিন্তু এখানে ফিল করবেন। সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড দেখে আপনার নাম, ফাদার্স নেম বসিয়ে দেবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নেম বসাতে পারেন। আপনার যে মায়ের নাম, সে মায়ের নামটি বসাতে হবে। ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এসসি, এসটি, ওবিসি সকল ক্যাটাগরি রয়েছে। জেন্ডার দেখতে পারবেন মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন। এখানে কি বলেছে, are you citizen of Indian, অবশ্যই এখানে আপনাদের করে দিতে হবে। নলেজ ইন ইংলিশ এখানে আপনারা রাইট করবেন। পার্সন উইথ ডিসেবিলিটি করবেন, যারা হ্যান্ডিক্যাপ রয়েছেন, ঠিক আছে। নর্মালি যদি 40% ডিসেবিলিটি হয়ে থাকেন তারপরে কিন্তু এই মাঝখানে যে বক্সটি রয়েছে এখানে ক্লিক করবেন। যারা হ্যান্ডিক্যাপ নন, যারা ঠিকঠাক রয়েছে নর্মালভাবে স্বাভাবিক, তারা কিন্তু এই মাঝখানে ঘরটিতে ক্লিক করবেন না। প্রথমে কি রয়েছে, সিটিজেন অফ ইন্ডিয়া, আপনি কি ভারতবর্ষের নাগরিক, তো এই ঘরটিতে এবং 3 নম্বরের ঘরটিতে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এরপরে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, আপনার কাছে যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দেখে দেখে ডেট অফ বার্থ বসিয়ে দেবেন। সেই ডেট অফ বার্থ বসানোর জন্য এখানে কিন্তু সরাসরি বসাতে পারবে না, তার জন্য এখানে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে চলে আসবে ক্যালেন্ডার, সেটা দেখে দেখে আপনার অ্যাডমিট কার্ড অনুযায়ী বয়সটি বসিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন 1/6/2025 অনুযায়ী টোটাল বয়স কত, সেটা কিন্তু ইয়ার্স অনুযায়ী অটোমেটিকলি ফিল হয়ে চলে আসবে ডেট অফ বার্থ বসালেই। এরপর আপনার কাছে যে মোবাইল নাম্বারটি রয়েছে, যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী এখানে আপনার সেই মোবাইল নাম্বারটি বসাবেন। আপনার কাছে যে স্মার্টফোনের মধ্যে যে ইমেল আইডিটি আপনি ইউজ করছেন সেই মেল আইডিটি এখানে দিয়ে দিলেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। প্রেজেন্ট অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন ভিলেজ, আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিস, মিউনিসিপ্যালিটি অথবা এখানে কারণ কি ব্লক অফিস থেকেও আবেদন করা যাবে, এর সঙ্গে মিউনিসিপ্যালিটি থেকেও কিন্তু আবেদন করা যাবে, ঠিক আছে। ব্লক অথবা পৌরসভা যে এলাকায় বসবাস করে থাকুন না কেন, মেল ফিমেল উভয় আবেদনটি করে নিতে পারছেন। এর সঙ্গে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম কিন্তু বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাড্রেস সঠিকভাবে ফিল করে দেবেন। পরবর্তীতে দেখতে পারবেন ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন, আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আপনার পিনকোডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। যে ডিস্ট্রিক্ট থেকে আবেদনটি করতে চান সেই ডিস্ট্রিক্টের নাম এখানে বসাতে হবে। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেসও কিন্তু আপনারা ফিল করে দেবেন, এখানে আর সেরকমভাবে দেখাচ্ছি না। এরপরে দেখুন এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল সমস্ত রকমের বক্স কিন্তু রাখা রয়েছে। আমি আপনাদের বলবো যতদূর কোয়ালিফিকেশন রয়েছে প্রত্যেকটি কোয়ালিফিকেশন এখানে আপনারা বসাতে পারবেন।
যদি আপনাদের দেখুন এখানে কি বলেছে মাধ্যমিক অর ইটিসি ইকুইভ্যালেন্ট, এখানে কি বলেছে মাধ্যমিক যে বোর্ডের আন্ডারে পাস করেছেন, যে সকল সাবজেক্ট ছিল, যে পার্সেন্টেজে পাস করেছেন, কত সালে পাস করেছেন, ফুল মার্ক কতর মধ্যে পরীক্ষা ছিল, তার মধ্যে আপনি কত পেয়েছেন। সেমভাবে উচ্চ মাধ্যমিক বসিয়ে দিলেন, গ্র্যাজুয়েশন বসিয়ে দিলেন, পোস্ট গ্র্যাজুয়েশন মানে এমএ বসিয়ে দিলেন, আদার্স কোনো রকম যদি সার্টিফিকেট থেকে থাকে সেটাও কিন্তু এখানে বসাতে পারবেন। তবে আমি আপনাদের বলবো অবশ্যই কম্পিউটারের নলেজটি কিন্তু এখানে বসিয়ে দেবেন অগ্রাধিকার যদি পেতে চান। যাদের কাছে কাজের অভিজ্ঞতা রয়েছে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সও বসাতে পারেন। এরপর দেখতে পারবেন আপলোড। আপলোড কি করতে হবে? আপলোড আপনাদের ছবি যেটা 10 থেকে 50 কেবির মধ্যে, আপলোড your signature 10 থেকে 20 কেবির মধ্যে, আপলোড your age proof হিসাবে আপনাদের আপলোড করতে হবে 10 থেকে 100 কেবির মধ্যে, প্রুফ অফ পারমানেন্ট অ্যাড্রেস যেখানে আধার ভোটার আপলোড করতে হবে 10 থেকে 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, আপলোড your graduation marksheet যেটা কিন্তু 10 থেকে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে, আপলোড your working experience যাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দেখাবেন তারা কিন্তু এখানে আপলোড করবেন 10 থেকে 100 কেবির মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের টিক বক্স রাখা রয়েছে, টিক বক্স করে দিয়ে এখানে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এখানে বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করুন, সঙ্গে সঙ্গে আপনাদের যে আবেদন সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মানে দেখতেই পাচ্ছেন এখানে এক পেজের একটি অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। এবার চলো সরাসরি নোটিশটি দেখে নেওয়া যাক। এই এখানে কিন্তু যৌথ উদ্যোগে চাকরি বিজ্ঞপ্তিটি পাবেন আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে, যেখানে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট এর সঙ্গে ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট ব্লক অফিসের আন্ডারেও কিন্তু এই যে কাজ, এই কাজটি কিন্তু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম কাজ এখানে রয়েছে, যেখানে শূন্যপদের সংখ্যা দেখতে পাচ্ছেন 22, 22টি শূন্যপদ এখানে রয়েছে। দেখুন এখানে বেতন কি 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 রয়েছে। বেতন কাঠামো দেখতে গেলে 600 টাকা করে পার ডে এখানে আপনাদের দেওয়া হবে, ঠিক আছে? পার ডে অনুযায়ী আপনাদের বেতন দেওয়া হবে। আপনাদের কাজ কি থাকবে? SHG self help যে গ্রুপ রয়েছে গ্রাম পঞ্চায়েতে, দেখতে পারবেন গ্রাম পঞ্চায়েতে ছেলে অথবা মেয়েদের 11 জন করে গ্রুপ রয়েছে, তাকে বলা হয় SHG self help group. তাদেরকে ট্রেনিং করাতে হবে। বিভিন্ন রকম ট্রেনিং ক্লাস রয়েছে যেখানে 600 টাকা করে পার ডে আপনাদের দেওয়া হয়ে থাকবে। তো সেক্ষেত্রে এক মাসে আপনাদের যে বেতন দাঁড়াবে সেটা কিন্তু 30 দিন আপনাদের যে বেতন দাঁড়াবে সেটা কিন্তু 18,000 টাকা করে আপনারা যে বেতন সেটা কিন্তু পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তির মধ্যে আপনারা বেতনটি কিন্তু খুব ভালো মাপের পেয়ে যাচ্ছেন। অ্যাটেন্ড ওয়ার্কশপ, মিটিং, এই সকল আপনাদের যদি কেউ করাচ্ছেন, আপনাদের এক কথা SHG self help যে গ্রুপ যারা রয়েছে, ছেলে হোক গ্রুপ বা মেয়ের যে মহিলাদের যে দলের গ্রুপ হয় গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, সেই সকল দলের মধ্যে আপনাদের গিয়ে ট্রেনিং করাতে হবে। সেই সকল দল কি করে আরও গ্রো করতে পারবে, কি করে তারা বিজনেস গ্রো করতে পারবে, লোন নিয়ে তারা কি করে গ্রো করতে পারবে, সকল সমস্ত রকম আপনাদের জাস্ট এক কথায় বিজনেস আইডিয়ার যে ধারণা সেই সকল কিন্তু তাদের প্রোভাইড করতে হবে আপনার দ্বারা, ঠিক আছে? এইভাবে করে কিন্তু আপনাদের কাজ করতে হবে, যেখানে 600 টাকা করে পার ডে আপনাদের স্যালারি দেওয়া হয়ে থাকবে। আর ভিডিও শুরুতে আমি দেখিয়ে দিলাম এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের যে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা হতে হবে, সেটা কোথায় দেখতে পারবেন ডি নম্বর পয়েন্টের মধ্যে। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে গেলে অ্যাটলাস গ্র্যাজুয়েশন অথবা bachelor degree in any discipline নিয়ে যদি পাস করে থাকেন অথবা হায়ার কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে অগ্রাধিকার পেয়ে যাবেন। তবে অবশ্যই তাদের বোঝানোর মতো ক্ষমতা আপনাদের কিন্তু থাকতে হবে বা সেরকম নলেজ আপনাদের থাকতে হবে। 25 থেকে 55-র মধ্যে বয়স হলে তারপরে আবেদনটি করা যাবে। 1/6/2025 অনুযায়ী যে বয়স সেটা কিন্তু আপনাদের ধরা হয়ে থাকবে। এর সঙ্গে কি বলা হয়েছে দেখুন, বিশেষ করে যারা আইসিডিএসে কাজ করছেন, আশাকর্মীতে বা যে কোনো এনজিওতে কাজ করছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে দেখুন, ব্লক অথবা আউটস্ট্যান্ডিং ব্লকেও কিন্তু কাজ করতে যেতে হতে পারে। বিভিন্ন রকম মোবাইল স্মার্টফোনের ব্যবহার, বাংলা ভাষায় লিখতে পড়তে এবং ইংলিশে লিখতে পড়তে জানলে অগ্রাধিকার পেয়ে যাবেন। এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কোথায়? পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে। তো সেক্ষেত্রে আপনাদের পূর্ব মেদিনীপুর জেলায় স্থানীয় বাসিন্দা হতে হবে, তারপরে আবেদনটি করতে পারবেন। এবার যদি আপনারা বাইরে জেলায় রয়েছেন তো সেক্ষেত্রে আপনার জেলার নাম ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আমি কিন্তু আপনাদের জেলায় যখনই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে এক এক করে জানিয়ে দেবো। দেখুন আপনাদের কি কি কাজ করতে হবে, যেমন ধরুন সোশ্যাল মোবিলাইজেশন, ইনস্টিটিউশন বিল্ডিং, এই সকল বিষয়ের উপর তাদের ধারণা দিতে হবে, সোশ্যাল ইনফ্লুয়েন্স করতে হবে। এর সঙ্গে দেখুন সোশ্যাল ডেভেলপমেন্টের উপরে তো আপনাদের গুরুত্ব দিতে হবে। এর সঙ্গে দেখতে হবে ফান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড অডিটের কাজ করতে হবে, ব্যাংকিং, মাইক্রো ফাইন্যান্স এটসেট্রার কাজ করতে হবে, লাইভহুড প্রমোশনের যে সকল কাজগুলি হয় সেই সকল কাজ কিন্তু আপনাদের করতে হবে। এই সকল ধরনের আপনাদের এসএইচজি সেলফ হেল্প গ্রুপের মধ্যে করতে হচ্ছে। আর অবশ্যই আপনারা যদি এই কাজটি করতে চান খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। যেখানে লাস্ট ডেট ফার্স্ট ডেট আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে লাস্ট ডেট দেখতে গেলে 6/8/2025 তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। এখানে রিটেন টেস্টের মাধ্যমে নিয়োগটি কমপ্লিট করতে চলেছে। 18 মার্কের কিন্তু আপনাদের রিটেন টেস্ট থাকবে। তো অবশ্যই আপনাদের সেলফ হেল্প গ্রুপেও কিন্তু অ্যাড হতে হবে, তারপরে আবেদনটি করতে পারবেন। মানে এই আবেদনটি করতে গেলে বিএ পাশের সঙ্গে সঙ্গে সেলফ হেল্প গ্রুপে অবশ্যই আপনাদের অ্যাড হয়ে থাকতে হবে, তারপরে আবেদনটি করা যাবে। তো এই হচ্ছে আজকের এই বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি ডাউনলোড করবার লিঙ্ক রয়েছে অলরেডি টেলিগ্রাম গ্রুপে, সেখানে চলে যান, সেখান থেকে নোটিশটি ডাউনলোড করে এক এক করে চেক আউট করে নিয়ে খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।